পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক এবছর পাশ করেছেন তারা এগ্রিকালচার কোর্সের জন্য অনলাইন আবেদন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা জানবো কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর জন্য কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কোথায় কোথায় ক্যাম্পাস রয়েছে, কত টাকা ফিস দরকার, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের অন্যতম কৃষি শিক্ষা প্রতিষ্ঠান উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ubkv দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক স্তরের বিএসসি অনার্স ইন এগ্রিকালচার ও হর্টিকালচার কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিচে আমরা ভর্তির সমস্ত তথ্য সহজ বাংলায় তুলে ধরেছি, যাতে আবেদন প্রক্রিয়া আপনার জন্য সহজ হয়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি B S C honours in agriculture and horticulture admission দু হাজার পঁচিশ ছাব্বিশ। বিষয় প্রথমেই কোর্সের নাম B S C honours agriculture and horticulture, দুটো কোর্স রয়েছে। কোর্সের সময়কাল চার বছর আপনাদের এটা পড়তে হবে। ক্যাম্পাস রয়েছে পুন্ডিবাড়ি কুচবিহারে এবং আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের মাঝিয়ানে রয়েছে একটি ক্যাম্পাস। অনলাইন আবেদনের জন্য এখানে লিঙ্ক রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আবেদন শুরু হয়েছে একুশে মে দু হাজার পঁচিশ তারিখে, আবেদন শেষ দশই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ মাত্র আর হাতে চারটা দিন সময় রয়েছে। যারা এগ্রিকালচার বা হর্টিকালচার নিয়ে পড়তে চান দশ জুনের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন কমপ্লিট করে ফেলবেন। মেধা তালিকা প্রকাশ হবে, অর্থাৎ আপনাদের মেরিট লিস্ট প্রকাশ হবে ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে। আবেদন ফি জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য বারোশো টাকা আর এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। শিক্ষাগত যোগ্যতাতে বলা হয়েছে মাধ্যমিক আপনাদের পাস আউট তো হতেই হবে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ন্যূনতম ষাট শতাংশ নাম্বার লাগবে মাধ্যমিকে, আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তাদের ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নাম্বার লাগবে মাধ্যমিকে। এবার চলে আসবো উচ্চ মাধ্যমিকের নাম্বার। উচ্চ মাধ্যমিকে আপনাদের কিন্তু সায়েন্স থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বা এগ্রিকালচার বা হর্টিকালচার, এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি বিষয় আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারছেন। ফিজিক্স, কেমিস্ট্রি থাকতে হবে মাস্ট, এর সঙ্গে বায়োলজি, এগ্রিকালচার বা হর্টিকালচার যে কোনো একটা থাকলেই আবেদন আপনারা করতে পারবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে আপনাদের পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। যারা উচ্চ মাধ্যমিক কাউন্সিলের অধীনে পাশ করেছেন জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস মোট ষাট শতাংশ নম্বর থাকতে হবে এবং এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মোট পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। ভোকেশনাল ডাব্লিউবিএসসি ভিইটি নির্দিষ্ট কৃষি বিষয় সমূহে অন্তত ষাট শতাংশ নাম্বার থাকতে হবে, আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। এটা হচ্ছে ভোকেশনাল যারা স্টুডেন্ট তাদের জন্য। বয়সসীমা এক ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী মিনিমাম ষোলো বছর বয়স হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এইবার আপনারা দেখে নিন আসন সংখ্যা কত রয়েছে। B S C honours agriculture and agriculture Pundibari অর্থাৎ কুচবিহারের যে ক্যাম্পাসটা রয়েছে সেখানে উনআশিটা সিট রয়েছে, উনআশিটা। আর বিএসসি অনার্স হর্টিকালচার পুন্ডিবাড়িতে ও কুচবিহারেই আপনাদের এগ্রিকালচারে উনআশিটা, হর্টিকালচারে রয়েছে উনচল্লিশটা। আর আমরা চলে আসবো এখানে মাঝিয়ান, আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুঘাটের যে ক্যাম্পাসটা সেখানে এগ্রিকালচারে রয়েছে উনচল্লিশটা। আর আইকার কোটা, আইকার যারা পাশ করে রেখেছেন ইতিমধ্যেই তাদের কিন্তু কোটা রয়েছে এগ্রিকালচারে পনেরোটা, হর্টিকালচারে আটটা। আর জিটিএ হিল কোটা যারা পাশ করেছেন জিটিএ হিলে তাদের এগ্রিকালচার এবং হর্টিকালচার কিন্তু কোটা রয়েছে। এবার চলে আসবো আবেদন প্রক্রিয়াতে। সমস্ত আবেদন এবং ফর্ম ফিল আপের প্রক্রিয়া অনলাইন মাধ্যমে করতে হবে। পরবর্তীকালে সিলেকশন এবং মেরিট লিস্ট বের হবার পর ক্যাম্পাসে গিয়ে রিপোর্ট এবং অ্যাডমিশন প্রক্রিয়া হবে। নিচে একটু গাইডলাইন দেওয়া হলো, ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, সরাসরি লিঙ্কে আবেদন করবেন। ইউজি অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ অংশে নতুন রেজিস্ট্রেশন আপনাদের করতে হবে, প্রয়োজনীয় তথ্য দিতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, অনলাইন ফি আপলোড আপনাদের কাটাতে হবে ইউপিআই, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে। আবেদনপত্র সাবমিট করুন এবং প্রিন্ট আউট বের করে নিন। মেধা তালিকা প্রকাশ এবং কাউন্সিলিংয়ের তথ্য ইমেল বা মোবাইলের মাধ্যমে আপনাদের জানানো হবে। তারপর পাশাপাশি ওয়েবসাইটে মেরিট লিস্ট আসবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় সফট কপি হিসাবে স্ক্যান কপি রাখতে হবে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে। ডকুমেন্টসগুলো রঙিন পাসপোর্ট সাইজের ফটো পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে, সিগনেচার লাগবে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, পরিষ্কার সাদা কাগজে কালো পেন দিয়ে করবেন। জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দুটোই মার্কশিট, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড থাকতে হবে এবং নিজের নামে ব্যাংকের পাসবুক থাকতে হবে। ডোমিসাইল সার্টিফিকেট পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার জন্য আপনাদের দরকার রয়েছে, ডোমিসাইল সার্টিফিকেট এখানে লাগবে। অর্থাৎ এদের পিডিএফের মধ্যে একটা ফরম্যাট থাকে, সেই ফরম্যাটটাই সিল সই করে নিয়ে আসতে হয়। পরিবারের আয় সংশয়পত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, আর বিদ্যালয় পরিত্যাগের সার্টিফিকেট অর্থাৎ চরিত্র সংশয়পত্র, অর্থাৎ আপনাদের যে স্কুল লিভিং সার্টিফিকেট সেটা স্কুল থেকে অবশ্যই তুলে নেবেন, সেটা আপনাদের দরকার হবে। শুধুমাত্র অনলাইনেই আবেদন করা যাবে, বিশ্ববিদ্যালয় থেকে ফর্ম সরবরাহ করা হবে না। ভুল বা অসত্য তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। কাউন্সিলিং ও ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস অরিজিনাল এবং সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি নিয়ে যেতে হবে ভেরিফিকেশন করার জন্য। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত লিঙ্কসমূহ আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন এবং পিডিএফটি নোটিফিকেশান দেখতে পারেন। এবং যোগাযোগের জন্য হেল্পলাইন নম্বর অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা আপনারা নোট ডাউন করতে পারেন। কোনো সমস্যা হলে সাড়ে এগারোটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে সোম থেকে শুক্রবারের মধ্যে আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। এই রকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ভর্তি সংক্রান্ত আপডেট, কলেজের খবর, স্কলারশিপের সুযোগ সুবিধা, সমস্ত আপডেট আমরা সবার আগে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমাদের সাথে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।